আর মেয়েটা এবারে ইন্টার পাস করে বিয়ে ভর্তি করে দিলাম, বিয়ে শাদী এখনো দিতে পারিনি, এই অবস্থা। এখন অটো চালায় আমি মনে করেছি বিয়ে শাদী দিব, কিন্তু তা তো হচ্ছে না, আরো তো অভাব দাঁড়িয়ে গেছে অটো নেন।
তো
মেয়েটা এখন বর্তমানে বিয়ে করতেছে, আমি টাকার অভাবে বিয়ে দিয়ে পারছি না।
আপনার মেয়ে কি পর্যন্ত পড়াশোনা করেছে?
বিয়ে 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 করতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
চিড়িয়াখানা ভাড়া কত?
এখান থেকে মিনিমাম ভাড়া 50 টাকা।
50 টাকা ভাড়া। তো আপনি নামাই দিবেন আমাদের কোন জায়গায়?
ওই যে আপনার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, ওখানে গেলে আবার 10 টাকা লাই বিট,
মুক্তিযুদ্ধ। ওখান থেকে আমাদের নামাই দিলে কয় মিনিট লাগবে এটা যেতে?
ওখান থেকে 1 মিনিট।
তো যাই হোক, যাওয়ার পথে পথে চাচার জীবনী শুনবো, চাচার জীবনের গল্প শুনবো, কেন সে আজ এই ঢাকার এই পথে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আর সবচেয়ে একটা কথা কি ভাই, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ওকে, আসো। যাচ্ছি এখন চিড়িয়াখানার উদ্দেশ্য, আপনারা সবাই সাথে থাকবেন, আর যেতে যেতে কাকার জীবনী শুনবো।
শুক্রবারকার দিন মোটামুটি ভালো। আর হ্যাঁ হ্যাঁ
মানে শুক্রবার হলে আপনার মোটামুটি ভালো হয়। ও আচ্ছা, তাই হোক, যাই হোক, আমরা বের হয়েছি শুক্রবারে, এখন আমরা চিড়িয়াখানায় যাব, সাথে চাচার গল্প শুনবো। চাচা, তো মানে এখন তো দুপুর, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ করছি।
আপনার বাসা কোন জায়গায়?
নবারবাগে।
নবারবাগ। ও তাহলে তো বেশি দূর না, কাছেই। হ্যাঁ, তো যাই হোক, এই ঢাকায় আপনি কতদিন?
ঢাকায় 14 বছর হলো।
14 বছর হলো। তো 14 বছরে আপনি কি এই রিক্সায় নাকি অন্য কোনো কাজ করছেন?
না, পায়ে রিক্সা ছিল, পায়ে রিক্সায় কামাই বেশি ছিল। এখন অটো তো অত কামাই নাই। তা ঘটনা হচ্ছে এরা অবৈধ জিনিস, আমার মতো তুলে দেওয়াই ভালো।
তো শুনতেই তো পাচ্ছেন, ঢাকায় এই চাচা 14 বছর ধরে এর আগে পায়ে রিক্সা চালিয়েছে, বাট পায়ে রিক্সা চালানোর অবস্থায় তার নাকি ইনকাম অনেক বেশি হয়েছে। কিন্তু আজ সে এই ঢাকার পথে অটো রিক্সা নিয়ে, পায়ে রিক্সা নেই, কিন্তু অটো রিক্সা ইনকাম কিরকম চাচা?
নাই, রিক্সা অটো কামাই নাই, কারণ অটো বেশি হয়ে গেছে না। আগে মাস দুয়েক আগে ভালোই ছিল, এখন একবারে নাই। জমাটা তোলা মুশকিল হয়ে গেছে।
এটা কি আপনি নিজের অটো নাকি ভাড়া চালান?
না না, ভাড়াই চালাই।
শুনতে তো পাচ্ছেন কাকার মুখে, এটা কাকার নিজের অটো না, কাকা এটা ভাড়ায় চালায়। তো যাই হোক কাকা, মানুষের জীবনে তো সুখ দুঃখ নিয়ে, তো আপনার জীবনে সুখের ছায়া দুঃখের ছায়া চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন।
দুঃখের ছায়া কি করবো বাবা, আমি ছোট থেকে মনে করে 14 বছর থেকে রিক্সা চালাইছি, 13 বছর পায়ে রিক্সা, দুটা পোলাপান, পোলাটা হাফেজ লাইনে পড়ে কোরআন হাফেজ বানালাম। আর মেয়েটা এবারে ইন্টার পাস করে বিয়ে ভর্তি করে দিলাম, বিয়ে শাদী এখনো দিতে পারিনি, এই অবস্থা। এখন অটো চালায় আমি মনে করেছি বিয়ে শাদী দিব, কিন্তু তা তো হচ্ছে না, আরো তো অভাব দাঁড়িয়ে গেছে অটো নেন।
তো আপনার ছেলে হাফেজ, তো পড়া কি কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট করতে পারিনি, অভাবে সংসার করতে পারিনি।
তো যাই হোক, আমাদের এই অটোওয়ালা চাচা তিনি তার ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে। ইনশাল্লাহ তার ছেলেও হাফেজ লাইনে পড়াশোনা করছে এবং বাট বর্তমানে কি স্থিতিতে আছে আপনার ছেলের পড়াশোনা, তাই না?
হ্যাঁ, মৌলানা ভর্তি করে দিচ্ছি। বর্তমানে ছেলে ওই অভাবের সংসার তো, এখন বর্তমানে চাকরি করে।
ও, এখন বর্তমান চাকরি করে, দোয়া করি আপনার জন্য, আপনার ছেলের জন্য। তো যাই হোক চাচা, তো দিনে এখন বর্তমান ইনকামের কথা বলতে নেই, তারপরে জিজ্ঞাসা করতে হয়, তো ইনকাম কেমন হচ্ছে বর্তমান সময়ে?
এই অটোতে 1000-1200 টাকা ইনকাম যে হয় না, তো জমা দিতে হয় মনে করো 400-500 টাকা, তো কেমনে হবে কোন?
তো আপনার সংসার মানে সংসারে এখন টোটাল সব মিলে কয়জন সদস্য?
6 জন।
ছয়জন। ছয় জনের সদস্য আপনি কি একা চালান নাকি আপনার ছেলে বা অন্য পরিবারে কেউ সাপোর্ট করে?
না, সাপোর্ট পরিবারে কেউ, আমার বাবা মা আছে, আমার স্ত্রী আছে, আমার ছেলে একটু করে দেয়, না দিলে তো চলতে পারবো না।
হ্যাঁ, এটাই কথা, কারণ ছয় জনের সংসার প্রিয় ভিউয়ার শুনতে তো পাচ্ছেন, তো বর্তমান সময়ে এসে ছয় জনের বা সদস্য বিশিষ্ট একটি সংসার চালানো খুবই মুশকিল।
আমার মেয়ে আছে।
তো যার কারণে চাচা যতটুকু সম্ভব পরিশ্রম করছে, পরিশ্রমের পাশাপাশি তার ছেলেও তাকে সাপোর্ট করছে। তো আপনি বর্তমান আপনি চিন্তা ভাবনা কি সংসার নিয়ে?
সংসারের চিন্তা ভাবনা কিছুই নাই, আমার মেয়ে আছে, তাকে বিয়ে দিতে হবে, এটাই চিন্তা, আর কোনো চিন্তা নেই। আল্লাহর রহমতে আমি কষ্ট করলাম তো, কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করছি। ছেলেটা মেয়েটা এখন বর্তমানে বিয়ে করতেছে, আমি টাকার অভাবে বিয়ে দিয়ে পারছি না।
আপনার মেয়ে কি পর্যন্ত পড়াশোনা করেছে?
বিয়ে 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 করতেছে বর্তমানে।
বর্তমান পড়াশোনা করছে, তো মাশাআল্লাহ, তাহলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
এই চাচার কন্যার জন্য সবাই দোয়া করবেন, কারণ চাচা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে তাদের সন্তানদের মানুষ করার জন্য, এবং টাকার অভাবে সে তার কন্যাকে বিয়ে দিতে পারতেছে না। তো আমরা মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে থাকবে, এটা স্বাভাবিক। ইনশাল্লাহ আমরা যদি তার পাশে দাঁড়াতে পারি, দূর থেকে দোয়া করতে পারবো, দোয়া করব মানুষের জন্য। দোয়া করলে দোয়া নাকি কাজে লাগে, এটা কি সত্যি চাচা?
হ্যাঁ, দোয়া করো।
তো সবাই চাচার জন্য দোয়া করবেন। চাচা, তো এমন কোন দিন আছে যে দিনে আপনি দুবেলা ভালোভাবে ভাত খেতে পারেন নাই, সংসার বা চালাতে হিমশিম খেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বাট কেমন লেগেছে তখন আপনার?
খুব খারাপ লাগছে। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুই আমাকে একটুকু হলো সুখ একদিন দিস, কিন্তু আল্লাহর রহমতে আমি আল্লাহর কাছে সুখ এটাই চাইছি যে আল্লাহ, আমি কোরআনের হাফেজ বানাইছি ঘরে ঘরে, আমার ছেলেটা হাফেজ হয়েছে, আল্লাহর কাছে আমি এর চেয়ে আর বেশি কিছু চাই না, বুঝছেন? আমার ছেলে।
চাচা খুবই সার্থক। চাচা তার যথেষ্ট পরিমাণ হাড়ভাঙ্গা পরিশ্রম করে নিজের হালাল টাকা রোজগার করে তাদের সন্তানকে মানুষ করার চেষ্টা করেছে। ইনশাল্লাহ এভাবে তাদের সংসার যাতে হাসি খুশি সবসময় থাকে এবং তাদের সন্তানরা যাতে মানুষের মতো মানুষ আরো হতে পারে এবং দিনের পথে চলতে পারে। তো চাচার এটা একটাই আশা, ইনশাল্লাহ চাচার আশাটা সার্থক হবে। চাচা, তো আমাদের একটা চ্যানেল আছে, নাম হলো পথযাত্রী গল্প। তো এখানে আমরা তুলে ধরি অসহায় মানুষের জীবনী। তো আপনার জীবনী তুলে ধরেছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনি আমাদের জন্য কি করেন, দোয়া করবেন তো?
হ্যাঁ, দোয়া করুন।
আমি আপনার জন্য দোয়া করি
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।